আচ্ছা, আমরা যে ইসরায়েলি পণ্যগুলো বয়কট করি বা বয়কট করতেছি, এটি কি আদৌ বয়কট করা হচ্ছে? কিভাবে করতেছি? যেমন ধরেন যে আমরা একটা ইসরায়েলি পণ্য যেমন সেভেন আপ বা কোকা কোলা এই টাইপের যে পণ্যগুলো আছে বা বাটা যে শুগুলো আছে, এই টাইপের যে পণ্যগুলো আছে সেগুলো কি করবো আমরা বয়কট করতেছি। তো এই পণ্য বয়কটের সময় হয় কি যে আমরা এই পণ্যটা বয়কট করার জন্য কিন্তু আমরা যাচ্ছি যে কোথায়, যেখানে আমরা এই পণ্যটা পাবো। তার মানে একটা দোকানে যাচ্ছি, ওই দোকান থেকে ওই পণ্যটা নিয়ে আসতেছি, কিনে নিয়ে আসতেছি। দোকান তো ফ্রিতে দিবে না, দোকানে কি ফ্রিতে দিবে? দিবে না। দোকান থেকে আমরা কিনে নিয়ে সেটাকে আমরা রাস্তায় ফেলে দিচ্ছি। আর যেভাবে বয়কট করা যায় সেই বয়কটগুলো করতেছি। তো এখানে একটা জিনিস খেয়াল করেন যে পণ্যটার যে টাকাগুলো আছে, অর্থাৎ আমরা যে কিনতেছি সেটার একটা প্রফিট, সেটা কিন্তু কোম্পানিতেই চলে যাচ্ছে। তার মানে কি এই পণ্যটার কিন্তু সেলটা বাড়তেছে। একটা জিনিস খেয়াল করেন যে এই যে ট্রেন্ড আসে, আমরা যে একটা ডাক দেই বা পণ্য বয়কটের ডাক দেই, এই সময়টাতে কিন্তু আরও বেশি বিক্রি হয়। এই যে কোকা কোলা বলেন বা সেভেন আপ বলেন, এগুলো কিন্তু আরও বেশি বিক্রি হয়। আপনি কখনো ভাবছেন যে কীভাবে বেশি বিক্রি হয়? কারণ ওই সময়টাতে সকলেই আমি ব্যক্তিগতভাবে কিন্তু আমি কোকা কোলা খাই না বা সেভেন আপ খাই না, আমি এগুলো পছন্দ করি না। তো এই যে জিনিসগুলো আছে ওই সময় কিন্তু আমি কি করি, বয়কটের জন্য কিনি, কিনে সেটাকে কিন্তু রাস্তায় ফেলে দিই। তার মানে আমি যদি না খাওয়ার জন্য কিনি না, কিন্তু বয়কটের জন্য কিনতেছি। মানে এখানে একটা জিনিস খেয়াল করেন যে বয়কটের জন্য কিনতেছি, কিন্তু ঘুরে ফিরে কিন্তু এই কোম্পানির কিন্তু উৎপাদনও বাড়তেছে, প্লাস হচ্ছে সেলও বাড়তেছে। তো কোম্পানি কী করবে যে আমার যেহেতু সেল বেশি আছে, কীভাবে সেল হলো সেটা কিন্তু দেখার বিষয় না, আমি বয়কটের জন্য সেল করি বা যেভাবে হোক <clears throat> এটা কিন্তু হচ্ছে। তো এখানে বিষয়টা হলো যে তখন কী করবে কোম্পানি আরও উৎপাদন বাড়াবে। উৎপাদন বাড়াইলে সেটাকে এই যে ট্রেন্ডটা আসছে যে বয়কটের ট্রেন্ড, হয়তো 1 মাস 2 মাস বা 3 মাস এই ট্রেন্ডটা চলবে। 3 মাস পরে কিন্তু আলটিমেটলি আরও বেচা কেনা বেশি হয়ে যাবে, তার মানে স্বাভাবিক গতিতেই চলবে। তো এই জায়গাটাতে মনে হয় যে আমরা বয়কট করতে পারছি না। তো বয়কট কীভাবে করব? আসলে বয়কট করার জন্য হচ্ছে যে আমাদের কেনাই বা দিতে হবে। যেমন সেভেন আপ একটা দোকানে পড়ে আছে, পড়ে থাক, যুগের পর যুগ, যুগের পর যুগ পড়ে থাক, ওটা আমার কেনার দরকার নেই। বয়কট মানে আমাদের সব করতে গিয়ে সেটাকে যদি আমরা প্রফিটে রূপান্তর করি, একটা ইসরায়েলি ফোনের প্রফিটে রূপান্তর করি, আমার মনে হয় সেটা করা মানে যুক্তিযুক্ত হবে না। তো এই জন্য হচ্ছে যে আমাদের ওই পণ্যটা কেনা বা দিতে হবে, দোকান থেকে ওই পণ্যটা নেওয়া যাবে না। যখন দোকান থেকে আমরা না নিব, ওই দোকানের মধ্যে ওই পণ্যটা পড়ে থাকবে। পড়ে থাকার কারণে কী হবে, সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। তো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর সেটা কী করবে দোকানি, অবশ্যই কোম্পানিতে ফেরত দেবে। তো কোম্পানিতে যখন ফেরত দিবে তখন দেখবে যে এতগুলো পণ্য, এত পরিমাণ পণ্য, হাজার হাজার কোটি টাকার পণ্য সে তারা বিক্রি করতে পারে নাই, তার মানে একটা লস প্রজেক্টে আছে। তো যখন লস প্রজেক্টে যাবে তখন ওরা কি করবে যে এই পণ্যটা আপাতত স্থগিত রাখবে উৎপাদনে।
অথবা আমাদের এই যে পণ্য বয়কটের যে একটা ডাক দিলাম, আমরা পণ্য বয়কট যে করতেছি, সেটার ফল হিসেবে তারা উৎপাদনই বন্ধ করে দিবে, কারণ আমরা তো নিব না, তাই না? তো যখন নিব না তখন উৎপাদন বন্ধ হয়ে যাবে, তখন আমাদের কিন্তু এই বয়কটটা সফল হবে। কিন্তু আমরা যেভাবে বয়কট করতেছি, আমার মনে হচ্ছে না যে আমরা এটা বয়কটটাকে সফল করতে পারতেছি। আমরা আলটিমেটলি কোনো না কোনোভাবে ইসরায়েলি পণ্যগুলো কিনতেছি। অর্থাৎ ইসরায়েলি পণ্য কীভাবে সেল হইল সেটা দেখার বিষয় না, সেল। আরেকটা জিনিস খেয়াল করেন যে বয়কট কীভাবে করব। একটা মিছিলে গেলাম, একটা পণ্য বয়কটের মিছিলে গেলাম বা একটা সমাবেশে গেলাম, হচ্ছে সেখান থেকে ফিরে এসে দোকানে গেলাম, ভাই 7 আপ আছে? আসলে দেখেন একটা জিনিস খেয়াল করে যে আমরা পণ্য বয়কটের সময় শুধু কোকা কোলাকে দোষারোপ করি, 7 আপের মতো যে আরও অনেকগুলো পণ্য আছে ইসরায়েলি পণ্য, এইগুলো কিন্তু আমরা বয়কট করি না। একটা পণ্য বয়কট করে কী হবে বলেন? এই জন্য হচ্ছে আমাদের সকল প্রোডাক্টগুলোই কেনা বন্ধ করতে হবে ইসরায়েলির। আমার হয় যে ইসরায়েল একটা বড় ধাক্কা খাবে অর্থনৈতিক দিক। একটা পণ্য তৈরি করলো, সেটা হচ্ছে সেল করতে পারতেছে কিনা সেটা হলো বিষয়। কীভাবে সেল করতেছে, কে খাইলো কে খাইলো না, কে ফালাই দিলো, কে ইয়ে করলো, এটা দেখার ওদের বিষয় না। ওদের হচ্ছে যে পণ্যগুলো সেল হচ্ছে কিনা। তো দেখেন, ভেবে দেখেন যে আমরা কীভাবে বয়কট করবো। আমার মনে হয় যে আমাদের বা বিভিন্ন যে ইসরায়েলি পণ্যগুলো আছে সেগুলো দোকানে পড়ে থাক যুগের পর যুগ, এইভাবে আমাদের বয়কট করা উচিত। আমরা সেটা কিনে এনে রাস্তায় ফেলে দিয়ে আমাদের বয়কট করা মনে হয় ঠিক হবে না, কারণ ঘুরে ফিরে কিন্তু ওই সেলই হচ্ছে।